আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার কনক বলছি। এখানে যে আমাদের রিংয়ের যে L/4-এ 5 ইঞ্চি এবং যে 7 ইঞ্চি এবং 5 ইঞ্চি যে আছে, সেটার এই যে রিং সাইজ, হ্যাঁ, এটা হয়তো বা দেখতে পারছেন।
এটার ভিতরে।
এখানে ধরেন, এখানে ধরেন,
হুম
হ্যাঁ, টোটালি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, 5 ছক 30, না
হুম এখানে
হুম।
30 আছে।
একটু ইয়ে হয়েছে আর কি।
আচ্ছা,
এইটা দেখেন
এই মিডিলটা ধরেন,
মিডিলে যে পর্যন্ত আছে
35, এই যে এই পর্যন্ত দেখেন, এই 5 7 35।
5 7টা 35।
ল্যাপিংটা ধরেন, ল্যাপিংটা বানান।
হ্যাঁ, ল্যাপিং
লেফটে দেখেন L4
এটা হচ্ছে এই কলাম থেকে এই কলাম গ্রেড বিম 1-এর যেটা যাচ্ছে, এটার কলাম থেকে এটার মিডিল পয়েন্ট
28 আছে,
28 আছে।
লেফট
ল্যাব এটা টোটাল আপনার এটা কত আছে দিয়ে দেন।
টোটাল গ্যাপ
হ্যাঁ,
9 ফিট
14,
114 ইঞ্চি।
114, 114-এর দিকে হচ্ছে 150, 57।
আপনার 9 12 108, 9 ফিট 6।
এইটা সেন্টার। এইটা সেন্টার, সেন্টার এইদিকে
আর দুই একটা ল্যাপিং দেখেন,
সেন্টার আছে।
এইটা দেখেন, বটমেরটা দেখেন,
আচ্ছা,
বটমের লেফট এই আপনার রিয়ার থেকে L/4-এর ভিতরে।
বটম L/3-তে না, ওটা এই যে ইসের বটমেরটা
এই বটমে
হুম হুম
দেন
মাপ দেন
25,
25, ড্রয়িং এ 25 আছে।
25 আছে না, 25 আছে, অ্যাকুরেট 25 আছে এটা।
হ্যাঁ,
25 আছে ড্রয়িংয়ে।
পারলে 1-2 ইঞ্চি বেশি বেশি কম দেওয়া লাগে।
হ্যাঁ, ওই আর কি, বেশি দিছি, কম তো দিইনি কোনো জায়গায়, কম দিব না।
এটা হচ্ছে আপনার গ্রেড বিম 1-এ, এটা হচ্ছে মিডিল পয়েন্টে
এখনো এক্সট্রা টপ বাকি।
এক্সট্রা টপ তো এখন না, ওরা বিম বাঁধার পরে পরে টপ রড বাঁধা শুরু করবে।
এক্সট্রা টপগুলো বাকি আছে। যে এটা থেকে যে কলামটা যে দূরত্বটা আছে, যে এখান থেকে যে আমি হাত দিচ্ছি, এটা মিডল পয়েন্ট।
টপ রড বাঁধা শেষ, বিম করে না।